আমার প্রিয় শিক্ষার্থীরা, প্রতিদিন ফ্রি হ্যান্ড ইংরেজি লিখে পড়বে আপনাকে স্বাগত। লক্ষ্য করুন, এখানে বিয়ার একটি ভার্ব আমি আপনাদের জন্য আগিয়ে রেখে দিয়েছি। আমরা আজকে আমাদের লেখালেখি ও কথা বলার প্রয়োজনে ভার্বের যে বিভিন্ন ভেরিয়েশন আছে, বিভিন্ন কনজুগেশন আছে, সেগুলো বোঝার চেষ্টা করব। তাহলে আর দেরি কেন, আমরা শুরু করতে পারি। দেখুন, প্রথমত বিয়ার যদি আমরা প্লুরাল কোনো সাবজেক্টের পর ব্যবহার করি তাহলে এর অর্থটা হবে বিয়ার, যার অর্থটা হবে বহন করে। আবার যখন থার্ড পারসন সিঙ্গুলার নাম্বারের পর ব্যবহার করব তখন বিএস, অর্থাৎ এস বাই এস যোগ করে দেবো, তার মানে হচ্ছে এস, এর অর্থটা হচ্ছে বহন করা। আবার যখন আমরা কন্টিনিউয়াস সেন্স দিব, that means আমরা আইএনজি যুক্ত করে দিতে পারি, অর্থাৎ বহন করতেছে। আবার যখন পাস্ট সিম্পলে আমরা বলবো তখন আমরা কি বলতে পারি যে বোর, এর অর্থটা হচ্ছে বহন করেছিল। এখন আমাদের পাস্ট পারফেক্টে দরকার হতে পারে, প্রেজেন্ট পারফেক্টে দরকার হতে পারে, এই জন্য আমাদের পাস্ট পার্টিসিপল দরকার। তখন আমরা এইভাবে বলতে পারি বর। ওকে, এইদিকে লক্ষ্য করুন, এর অর্থটা হচ্ছে মানে বাহিত। আবারও এই যে বর্ন, এটার আরেকটি রূপ আছে, অর্থাৎ বর্ন আমরা যেটা পেয়ে থাকি। দেখুন বর্ন কাছাকাছি না, বর্ন। এখন এই বর্ন এর অর্থটা কিন্তু আমরা জানি জন্মগ্রহণ করা অর্থে। ওই যে যেমন আমি যদি বলি যে আমি জন্মগ্রহণ করেছি কোথায়, মাদারীপুরে, সে জন্মগ্রহণ করেছে ওই জায়গায় ওই জায়গায়। সবসময় আমরা কি ব্যবহার করি, অর্থাৎ প্যাসিভই ব্যবহার করি, কারণ এটা সাধারণত আমরা অ্যাক্টিভ করতে পারি না বা করিও না। ওকে, অর্থাৎ বর্ন এর অর্থটা হচ্ছে জন্মগ্রহণ করে। ওকে, এখন আসুন আমরা চাইলে কি করতে পারি, অর্থাৎ আমরা চাইলে আরো বেশ কিছু রূপ আছে, এগুলো হচ্ছে মানে একেবারে প্রাইমারি লেভেলের রূপ, তাই তো? এখন আমরা চাইলে কি করতে পারি, ইনফিনিটিভ করতে পারি, জেরান্ড করতে পারি, আরো অনেক আছে। ওকে, আমরা একটু দেখার চেষ্টা করি। দেখুন, আমরা এখানে ইনফিনিটিভ আকারে বসাই, এর অর্থটা হচ্ছে বহন করতে বা করা, তাই তো? আবার আমরা চাইলে কিন্তু কি করতে পারি, অর্থাৎ আমাদের প্রয়োজনে আমরা কিন্তু জেরান্ডও করে দিতে পারি। এখন বলতে পারেন জেরান্ড কিভাবে হলো? ওকে, জেরান্ড যখন আমরা সাবজেক্ট হিসেবে ব্যবহার করবো আর ইনফিনিটিভকে আমরা সাবজেক্ট হিসেবে ব্যবহার করতে পারি, তখন এর অর্থটা হবে কি, বহন করা, তাই তো? এখন আসুন ভিন্ন কিছু রূপ দেখি। অর্থাৎ এই বোর এটা কিন্তু বিয়ারের পাস্ট, অর্থাৎ past participle form, past form sorry to say. এখন আমরা আবারও এই বোরকে একটি ভার্ব হিসেবে ব্যবহার করতে দেখব। তার মানে কি, অর্থাৎ ভার্ব বলতে আমি বলছি যে মূল ভার্ব হিসেবে। কিভাবে দেখুন, এই বোর এর অর্থটা হচ্ছে আবারও এইরকম বিরক্ত করা, অথবা এটার দুইটি অর্থ, খনন করা, দুইটি অর্থ। লক্ষ্য করুন কতগুলো অর্থ দেখাচ্ছে। আমরা এখানে দেখছি যে বিয়ার এর পাস্ট ফর্ম বোর বহন করেছিল বা বহন করেছিল এরকম অর্থ দিচ্ছে। আবার এইখানে লক্ষ্য করি এই বোরই আবারও আমাদের প্রেজেন্ট ফর্ম হিসেবে অর্থাৎ মূল ভার্ব হিসেবে আমরা ব্যবহার করতে পারি, যার অর্থটা হচ্ছে বিরক্ত করা, খনন করা। তাহলে এর যে পাস্ট পার্টিসিপল ফর্ম অর্থাৎ পাস্ট ফর্ম কি হবে, আমরা দেখি বোর এবং বোর, এর অর্থটা হচ্ছে বিরক্ত। আবার আমরা যদি বলি খনন করেছিল, সেটাও হবে। বুঝতে পারলেন কি? আবার দেখুন এই ব্যাপারটি আমরা যখন অর্থাৎ আইএনজি যুক্ত করে দেব প্রেজেন্ট পার্টিসিপল, তখন এরকম হবে, that means boring, যার অর্থটা হয়ে যাবে বিরক্তিকর। আবারও লক্ষ্য করুন, আমি যদি একে নাউন করতে চাই তাহলে আমি এটার সাথে কি করে দিব, অর্থাৎ ডোম যুক্ত করে দিব, এরকম ভাবে বডম, এর অর্থটা হচ্ছে মানে বিরক্তি। আবারও আমরা যদি এটার সাথে আইএনজি যুক্ত করে দিই, এর অর্থটা হয়ে যাবে বিরক্তি। এখন প্রশ্নটা হলো আমি কেন আপনাদেরকে এগুলো মানে দেখিয়েছি, এটা মূলত Freehand English Writing এর সাথে কতটা সম্পৃক্ত? অনেকাংশেই সম্পৃক্ত। কারণ হচ্ছে ধরুন আপনি এই যে বোর আছে, that means এই বোর বিরক্ত, আপনার কি কখনো প্রশ্ন হয়নি যে বোর আসলে কোথা থেকে আসলো? আমরা তো জানি যে এই বোর এইটা মূলত বহন করেছিল, অর্থাৎ বিয়ারের পাস্ট পার্টিসিপল ফর্ম, এইটা ব্যবহারের প্রয়োজন হতে পারে। আবার আপনি খনন করা অর্থে বোরকে ব্যবহার করছেন, আবারও এটারও আরেকটি অর্থ আছে, অর্থাৎ এটারে মানে আমরা নাউন হিসেবে ব্যবহার করতে পারি, যার অর্থটা হচ্ছে খনন, যার অর্থটা হচ্ছে খনন। আবারও এইটারই অর্থটা বিরক্তিকর। দেখুন দুইটা ব্যবহার, একটা অর্থ খনন বিরক্তিকর, আর একটা অর্থ হচ্ছে খনন। তার মানে আপনি যদি এইগুলোর সঠিক ব্যবহার সম্পর্কে অবগত না হন তাহলে কিন্তু ঝামেলা। আপনি চাইলে আরো বেশ কিছু তৈরি করতে পারবেন, যেমন প্রেজেন্ট পার্টিসিপল হিসেবে ব্যবহার করতে পারবেন, তাই তো? প্রেজেন্ট পার্টিসিপল প্রথমে বসাতে পারবেন, শেষের দিকে বসাতে পারবেন, আরো অনেক কিছু, যেহেতু অ্যাজ এ ট্রানজিটিভ ভার্ব, সুতরাং অনেকভাবে আপনি এটাকে ব্যবহার করতে পারেন। তারপর বিয়ারের সাথে বিভিন্ন ধরনের প্রিপোজিশন যুক্ত করে আমরা দেখি অ্যাডভার্বিয়াল ফ্রেজ তৈরি করা যায়, আমরা জানি যে ফ্রেজাল ভার্ব তৈরি করা যায়, তাই তো? আমরা অনেক কিছু তৈরি করতে পারি। আপাতত এতটুকু থাকুক। এখন আমি দেখাচ্ছি যে আসলে কি জন্য এটা মানে লেখালেখির প্রয়োজনে অর্থাৎ আমরা ব্যবহার করতে পারি। দেখুন আমি তো বলেই দিয়েছি, এরপর দেখুন যেমন ধরেন আপনি বললেন যে এটা অনেক বেশি বিরক্তিকর, তখন কি হবে? That means so much বিরক্তিকর, বোরিং, তাই তো? আবার আপনি যদি বলেন যে এটা একটা বিরক্তিকর একটি বিষয়, তার মানে বোরিং ইস্যু। আপনি দেখুন আবার ধরলেন বিরক্তি, এটাকে অ্যাজ এ নাউন হিসাবে আপনার প্রয়োজনে আপনি যেখানে মনে করেন সেখানে আপনি বসিয়ে দিলেন। কি কেমন মনে হলো? দেখুন, এইটা মূলত আপনাদের সামনে উপস্থাপন করা মানে এই যে যতগুলো ভার্ব আপনি ব্যবহার করেন সবগুলো ভার্বেরই মোটামুটি ব্যতিক্রম ছাড়া অনেকগুলো রূপ আছে। এই রূপগুলোকে যদি আপনি আপনার প্রয়োজনে ব্যবহার করতে পারেন, অর্থাৎ আপনি যদি বুঝতে পারেন, উপলব্ধি করতে পারেন, তাহলে আপনার মানে লেখালেখি বলেন, কথা বলা বলেন, অনেকাংশেই সহজ হয়ে যাবে। এই জন্য এইগুলোকে আত্মস্থ করবেন, এগুলোকে বোঝার চেষ্টা করবেন। আমি তো একটা দেখিয়েছি, যদি আপনাদের সাপোর্ট থাকে তাহলে আমরা ধারাবাহিকতা বজায় রাখবো। তাহলে আজ এই পর্যন্তই। আপনি কি করতে পারেন, আপনি মূলত এই boredom or boring or bore দিয়ে বাক্য তৈরি করতে পারেন। আজ তাহলে এই পর্যন্তই, ভালো থাকুন, বেশ রেসিস পারে।